মার্ক রচিত মঙ্গল সমাচার 3 অধ্যায় 31 থেকে 35 পদ। যিশু যে বাড়িতে ছিলেন সেদিন সেখানে বহু লোকের ভিড় জমেছিল। এমন সময় যিশুর মা ও ভাইয়েরা সেখানে এসে হাজির হলেন। তারা বাইরে দাঁড়িয়ে থেকে তাকে ডেকে পাঠালেন। অনেক লোক যিশুর চারপাশে বসেছিল। তাকে বলা হলো, দেখুন, বাইরে আপনার মা ও ভাইয়েরা আপনাকে খুঁজছেন। তিনি উত্তর দিলেন, কে আমার মা আর কারাই বা আমার ভাই? তারপর যারা তাকে ঘিরে বসেছিল তাদের সকলেরই দিকে একবার তাকিয়ে নিয়ে তিনি বললেন, এরাই তো আমার মা, আমার ভাই। কারণ পরমেশ্বরের ইচ্ছা যে পালন করে সেই তো আমার ভাই, আমার বোন, আমার মা। আর এই হলো আমাদের সকলের জন্য প্রভু যিশুর মঙ্গল সমাচার।